হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমার আজকের বিষয় খোসপাঁচড়া কেন হয়। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। এটি এক প্রকার ছোঁয়াচে রোগ। চর্মের উপর প্রথমে রস ও পুঁজযুক্ত বড় বড় ফুসকুড়ি প্রকাশ পায়। প্রথমে আক্রান্ত স্থান অত্যন্ত চুলকায়। কতগুলো উদ্ভিদ একসঙ্গে উৎপন্ন হলে চুলকানির জন্য ছিঁড়ে গিয়ে ক্ষতর সৃষ্টি হয় এবং পরে মামড়ি পড়ে। সার্কোপ্টাস স্কাবিস নামক পরজীবী প্যারাসাইট এ রোগের কারণ। এরা চামড়া দিয়ে ঢুকে চামড়ার নিচে বাসা বাঁধে। এদেরকে চুলকানি পোকাও বলা যায়। স্ত্রী পোকা চর্মের একদম উপরিভাগে মৃত কোষে গর্ত করে এবং এ গর্ত করা বাসায় অসংখ্য ডিম পাড়ে। এভাবে এরা অসংখ্য বড় সৃষ্টি করে ও ডিম ছড়াতে ছড়াতে এরা এক অঙ্গ থেকে অন্য অঙ্গে হানা দেয়। 2 থেকে 4 দিনের মধ্যেই ডিম ফুটে অসংখ্য বাচ্চা পোকাদের সৃষ্টি হয় এবং একসঙ্গে সব জমা হয়ে চর্মের হেয়ার ফলিকল বা কেশ গর্তগুলোতে আশ্রয় নেয়। ফলে এসব স্থানে চুলকানি হয়। যখন এই পোকাগুলো গর্ত বা নালীর বড় মধ্যে নড়াচড়া করে তখন চুলকানির সৃষ্টি হয়। অপরিষ্কার জামাকাপড় ও বিছানাপত্র থেকে এ রোগ বেশি ছড়ায়। যেহেতু রোগটি ছোঁয়াচে, সেহেতু খুব সহজেই পরিবারের অন্য সদস্যরাও আক্রান্ত হয়। সাধারণত একই বিছানায় শোয়া বা ঘনিষ্ঠ সহচর্য থাকলে, একই কাপড় চোপড় ব্যবহার করলে রোগটি ছড়িয়ে পড়ে। সময়মতো চিকিৎসা না করালে চামড়ার নানা সমস্যা দেখা দেয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ও আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ পরিহার করা। আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করাতে হবে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে পরিবারের অন্য সদস্য যারা একই বিছানা, তোয়ালে ও কাপড় চোপড় ব্যবহার করে, ঘনিষ্ঠ সহচর্যে থেকে তাদের রোগের উপসর্গ থাকুক বা না থাকুক, তাদের চিকিৎসা করাতে হবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।